আজকে মাননীয় মুখ্যমন্ত্রী গড়িত আমাদের একটা ক্যাবিনেট বৈঠক সম্পন্ন হয়েছে এবং সকল মন্ত্রীদের উপস্থিতিতে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই ক্যাবিনেট বৈঠকে গ্রহণ করা হয়েছে যেটা হচ্ছে ত্রিপুরা রাজ্যে কর্মচারীদের সঙ্গে যুক্ত আপনারা জানেন দু হাজার একুশ সালে কর্মচারীদের প্রমোশন নিয়ে রাজ্য সরকারের একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল যে ওয়ান টাইম প্রমোশন তাদেরকে প্রদান করা হয়েছে কারণ সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের তরফ থেকে দায়ের করা আগের সরকারের সময় একটা মামলা চলছে এখন পর্যন্ত যাকে আমরা এস বলি স্পেশাল লিভ পিটিশন প্রমোশন সংক্রান্ত বিষয় নিয়ে তো স্বাভাবিকভাবেই যেহেতু সাবজুডাইজ ম্যাটার সুপ্রিম কোর্টে রয়েছে তাই আমাদের সরকার গঠন হওয়ার পর দু হাজার একুশ সালে অ্যাডহক প্রমোশন ওয়ান টাইম প্রমোশন বিভিন্ন কর্মচারীদেরকে প্রদান করা হয় এবং এতে করে প্রায় তেরো হাজার বিরাশি জনের উপর কর্মচারী বিভিন্ন লেভেলে জুন মাস পর্যন্ত প্রমোশন গ্রহণ করেছে কিন্তু দেখতে সরকার মাননীয় মুখ্যমন্ত্রী যেটা উপলব্ধি করতে পেরেছেন যে এই কর্মচারীরা যারা সরকারের বিভিন্ন পলিসিকে বাস্তবে পরিণত করতে ইমপ্লিমেন্ট করতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং রাজ্যের উন্নয়নে কর্মচারীদের একটা বিশেষ ভূমিকা আমরা পরিলক্ষিত করি বা বরাবরই তারা আন্তরিকভাবে কাজ করে এই প্রমোশন নিয়ে তাদের মধ্যে একটা দাবি ছিল কারণ যারা অ্যাডক প্রমোশন ওয়ান টাইম পেয়েছে এবং পরবর্তী সময়ে দেখা গেছে যে তারা রিটায়ারমেন্টে গেছে রিটায়ারমেন্টে গিয়ে তারা লাস্ট যে পজিশনে থেকে প্রমোশন নিয়ে যে পজিশন থেকে তারা রিটায়ারমেন্টে গেছে তারা ওই লাস্ট পজিশনের ফিনান্সিয়াল বেনিফিট পাচ্ছিল না অর্থাৎ ধরুন আমি কোনো দপ্তরে ডেপুটি ডিরেক্টর আমি ডেপুটি ডিরেক্টর থেকে প্রমোশন নিয়ে জয়েন্ট ডিরেক্টর হলাম অ্যাডভোক প্রমোশন নিয়ে দু সালে জয়েন্ট ডিরেক্টর হওয়ার পর আমি দু হাজার বাইশ বা তেইশ সালে আমি রিটায়ারমেন্টে চলে গেলাম আমি রিটায়ারমেন্টে যাওয়ার পর আমি কিন্তু জয়েন্ট ডাইরেক্টরের ফিনান্সিয়াল বেনিফিট পাবো না আমি ওই ডেপুটি ডিরেক্টরে যে ছিলাম যে সাবস্টেন্টিভ পোস্ট যাকে বলা হয় ওই পোস্টে যে ফিনান্সিয়াল বেনিফিট আমি রিটায়ারমেন্টে তো সেটাই আমি পাবো অর্থাৎ প্রমোশন নিয়ে আমি যে পজিশনে উন্নীত হয়েছি রিটায়ারমেন্টে যাওয়ার পর সেই পজিশনে ফিনান্সিয়াল বেনিফিট আমি পাবো না অর্থাৎ কর্মচারীরা পাচ্ছিল না তেমন প্রত্যেক দপ্তরে প্রত্যেক লেভেলের কর্মচারীরা যারা ওয়ান টাইম প্রমোশন নিয়েছেন প্রমোশন যারা রিটায়ারমেন্টে চলে গেছেন তারা ফিনান্সিয়াল থেকে বঞ্চিত মুখ্যমন্ত্রী বা আমাদের ক্যাবিনেট সরকার যত্ন সহকারে সে বিষয়টা নিয়ে আলোচনা করেছে এবং মাননীয় হাইকোর্টের রিটায়ার্ড জাস্টিস অরিন্দম লোধকে দিয়ে একটা কমিটি বানানো হয় ওনার রেকমেন্ডেশন চাওয়া হয়েছে যে বিষয়টা নিয়ে কি করা যেতে পারে যেহেতু আইনি কিছু জটিলতা রয়েছে তখন অরিন্দম লোধ সাহেব ওনার রেকমেন্ডেশন প্রদান করেছেন এবং আজকের ক্যাবিনেটে সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে দু সালে যে অ্যাডক প্রমোশন চালু হয়েছিল তাদেরকে যারা রিটায়ারমেন্টে গেছে বা অ্যাডো প্রমোশনের বেনিফিট নিয়েছে সমস্ত অংশের কর্মচারীদের প্রমোশনকে ট্রিট করা হবে রেগুলার হিসাবে অর্থাৎ সমস্ত অংশের কর্মচারীরা এই যে তেরো হাজার বিরাশি আমি বললাম যে সংখ্যাটা গত জুন মাসে ৩০ তারিখ পর্যন্ত যা ফিগার যে অ্যাডো প্রমোশন তারা নিয়েছে সমস্ত অংশের কর্মচারীরা যারা অ্যাডো প্রমোশন নিয়েছে প্রত্যেকের প্রমোশনটাকে অ্যাড না নিয়ে না রেখে সেটাকে রেগুলার হিসেবে ট্রিট করা হবে বাট সাবজেক্ট টু দা আউটকাম অফ এসএলবি অর্থাৎ সুপ্রিম কোর্টে যে কেসটা চলছে সুপ্রিম কোর্ট जजমেন্ট কি দেবে সেটা আউটকামের উপর নির্ভর করবে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে এখন সুপ্রিম কোর্ট যদি পজিটিভ ভাবে বলে তবে পজিটিভ হবে সুপ্রিম কোর্ট যদি নেগেটিভ ভাবে বলে সেটা নেগেটিভ হবে কারণ সুপ্রিম কোর্টের উপর রাজ্য সরকার নয় সুপ্রিম কোর্টকে সেই সিদ্ধান্ত জানাতে হবে কিন্তু রাজ্য সরকার একুশ সালে একটা সিদ্ধান্ত নিয়েছিল অ্যাডোকে তাতে রিটায়ারমেন্টে যাওয়ার পর ফিনান্সিয়াল বেনিফিট থেকে বঞ্চিত হচ্ছিল কর্মচারী বন্ধুরা আজকে দীর্ঘদিন বাদে আমরা দেখতে পেয়েছি কর্মচারীদের মধ্যে একটা দাবি ছিল আমাদেরকে অ্যাডোপ দেওয়া হয়েছে প্রমোশন দেওয়া হয়েছে কিন্তু আমরা ফিনান্সিয়াল কোনো বেনিফিট পাচ্ছি না আমরা রিটায়ারমেন্টে যখন যাচ্ছি তখন আমরা যে পজিশন থেকে আমরা উন্নীত হয়েছি ডেপুটি ডিরেক্টর থেকে জয়েন্ট ডিরেক্টর হলাম কিন্তু জয়েন্ট ডিরেক্টরের কোনো বেনিফিট পাচ্ছি না আমি ডেপুটি ডিরেক্টরের বেনিফিট পাচ্ছি এখন থেকে ওই সমস্ত অ্যাডপ প্রমোশন যারা বেনিফিটেড হয়েছেন অ্যাভেল করেছেন তাদের সেই সমস্ত প্রমোশনগুলো রেগুলার হিসেবে ট্রিট করা হবে সাবজেক্ট টু দা আউটকাম অফ এসএলপি রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী পুরোহিত্যে আজকে এই সিদ্ধান্ত একটা বলিষ্ঠ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং আমরা ক্যাবিনেটের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে মাননীয় অর্থমন্ত্রীকে মুখ্য সচিবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে এতে করে কর্মচারীদের একটা দীর্ঘদিনে যে দাবি আমরা প্রমোশন পেয়েছি প্রমোশন নিয়ে যে এটা তাদের খাইস ছিল বা তাদের একটা দাবি ছিল বিগত আমলে সেটা কেস সুপ্রিম কোর্টে গেছে আমাদের সরকার আসার পর অ্যাডক প্রমোশন চালু করেছে একটা লার্জ স্কেল এমপ্লয়ি তাতে বেনিফিটেড হয়েছে কিন্তু বেনিফিট পাওয়ার পরেও রিটায়ারমেন্টে গিয়ে তারা বেনিফিট পাচ্ছিল না আজকের কেবিনেট বৈঠকে এটা সিদ্ধান্ত হয়েছে যে এই যে বেনিফিট তারা নিচ্ছে বা যারা নিয়েছে সেটাকে রেগুলার হিসেবে ট্রিট করা হবে সাবজেক্ট টু দা আউটকাম অফ এসএলপি স্পেশাল লিকুইডেশন সুপ্রিম কোর্টে যে মামলা চলছে সে মামলা আগামী কবে রায় দেবে তার রায়ের গতি প্রকৃতির উপর অনেক কিছু নির্ভর করবে কিন্তু রাজ্য সরকার থেকে সেই সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি আজকে এটা ক্যাবিনেট বৈঠক কিছুক্ষণ আগে শেষ হয়েছে সাংবাদিক বন্ধুরা রাজ্যের কর্মচারীদের জন্য আমরা এই খুশির খবর যারা রিটায়ারমেন্টে গেছেন অ্যাডভোক প্রমোশন নিয়ে তাদের কাছে খুশির খবর এবং যারা ইনসার্ভিসে রয়েছেন রিটায়ারমেন্টে যাননি কিন্তু চাকরিতে রয়েছেন হয়তো পাঁচ বছর দশ বছর পনেরো বছর আরো চাকরির জীবন রয়েছে তারাও ফিনান্সিয়াল বেনিফিট পাচ্ছেন এবং এই ফিনান্সিয়াল বেনিফিটটা তারা পাবে যারা অ্যাড প্রমোশন নিয়েছেন যারা রিটায়ারমেন্টে গেছেন তারা ফিনান্সিয়াল বেনিফিট পাবেন যারা রিটায়ারমেন্টে যাননি চাকরিতে রয়েছেন তারাও ফিনান্সিয়াল বেনিফিট পাবেন সাবজেক্ট টু দা আউটকাম অফ এসইপি কারো যদি এই বিষয়ে কারো প্রশ্ন থাকে সেটা থেকে কার্যকর হবে এবং কতজন বেনিফিট হবে রেট্রোস্পেকটিভ এফেক্ট মানে 2021 সালে যখন থেকে অ্যাডক্ট প্রমোশন পলিসি চালু হয়েছে যারা ধরুন এক কোনো একজন কর্মচারী দু হাজার একুশ সালের যে আমি বেনিফিট নিয়েছি মার্চ মাসে বা এপ্রিল মাসে বা যে মাসে আমি বেনিফিট নিয়েছি সে মাস থেকে সব টাইম থেকে সেটা রেট্রোসপেক্টিভ অ্যাপেক্ট দেওয়া হবে এবং ডিপার্টমেন্টে বলা হবে যে যারা রিটায়ারমেন্টে গেছে তাদের সমস্ত ডিটেলস নিয়ে তারা আগামী দিনে মানে ফরওয়ার্ড করবে প্রসিড করবে তারা

তারা এই সমস্ত ধরনের বেনিফিট তারা পান্টিভ ব্যাপার দেওয়া ঠিক আছে